কিন্তু এটাতে কোরআনের হক পরিপূর্ণ আদায় হয় না কোরআনের মূল মেসেজটা আমরা পাচ্ছি না আর দুই নাম্বার হচ্ছে সিরাতের শিক্ষা সিরাতের ব্যাপক প্রচার প্রসার আর জীবন জীবনযাপন এবং তাস্কিয়া তাস্কিয়ার জন্য দরকার আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবত আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবত এই মানুষ খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ এই মানুষগুলো খুঁজে পেতে হলেও তা দিলে একটা ভালো ভাগ্য লাগবে দিন শেষে বুঝতে পারছি যে কেউ যদি জাহেল থাকে এটাও তাক দিয়ে ছিল কেউ যদি হকপন্থী ছিল কিছু করার না এটা তাক কেউ পাবে কেউ পাবে না কিন্তু চেষ্টা যে করবে আল্লাপাকি দিন দিন এরকম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ ওলামে কিরামদের সংখ্যা কিন্তু কমছে আপনি খেয়াল করেছেন কমছে যে ব্যক্তি হক বাতিলকে পার্থক্য করে দেয় যে ব্যক্তি অন্যের শুভাকাঙ্ক্ষী যে ব্যক্তি উম্মার ঐক্য চায় যে ব্যক্তি নিজে যা বলে তার উপর আমল করে যে ব্যক্তি অন্যকে আল্লাহর দিকে ডাকে যে ব্যক্তি নিজে হারাম খায় না যে ব্যক্তি আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করে না যে ব্যক্তি মানুষের মানুষকে নবী সাল আনী আসসাল্লাম রেখে যাওয়ার সুন্নতের দিকে ডাকে যার অন্তরটা পরিষ্কার ভিতরে কোনো হিংসা নাই কোনো অহংকার নাই কোনো গিবত তহমত কিচ্ছু নাই এরকম মানুষ এরকম আলেম খুঁজে পাওয়া কি চারটাখানি কথা আমার কথা শুনে আপনাদের ইগত লাগে উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত এই কথা তিনটা ওলাম গ্রামদের জন্য আমরা অনেক ওলাম এগ্রামকে দেখেছি টাইটেল পাস অন্তরটা হিংসা দিয়ে ভর্তি আছে এতে আপনি ইগত নিয়েন না বরং আপনার চোখ দিয়ে পানি পড়া উচিত বিকজ আপনার হিসেব আগে হবে তিনজন ব্যক্তিকে দিয়ে যাহার নাম উদ্বোধন করা হবে শহীদ দাতা দানশীল আলেম আমি এমন অনেক গোলামে গ্রামকে দেখেছি যাদের কথাবার্তা চলাফেরা এবং ওঠা বসাতে অহংকার স্পষ্ট কেবল অহংকার স্পষ্ট আর আলহামদুলিল্লাহ আমি এমন অনেক গোলামে গ্রামের সহমত পেয়েছি যারা আল্লাহর অলি যারা আল্লাহর অলি তো এখন এই পর্যন্ত যাওয়াটা আপনার জন্য চ্যালেঞ্জ আল্লাহর কাছে অনেক দোয়া করতে হবে এবং নিজের অন্তরটাকে নিউট্রাল রাখতে হবে কোনো দিকে বায়াস্ট হয়ে যাওয়া যাবে না নিউট্রাল রাখলে ইনশাল্লাহ দয়াল আপনি বুঝতে পারবেন যে কে হকের উপর আছে কে বাতিলের উপর আল্লাহ পাক আমাদের সবাইকে আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষের স্বভাব দান করুন আমিন আমাদেরকেও সেই আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান তাই তিনটা জায়গায় খুব বেশি ফোকাস করা দরকার সিরাত নিয়ে দুটো কথা বলে আমি আমার টপিকে আসছি আজকে সবগুলো আলোচনা করব না কারণ আপনাদের জন্য একটা সুখবর আছে আমার জন্য সুখবর ইনশাআল্লাহ আগামীকাল আমি আবার আসব যা যে যে অংশটুকু বাকি আছে এই অংশটুকু আমরা আগামীকাল শেষ করব আগামীকাল আমাদের এখানে এক অবস্থা আসবেন তার আগে বা তারপরে যদিও কালকে আমার ডেট নাই চেয়ে আর আমি সিরাত পড়তে গিয়ে দেখেছি যে এটা এক লেকচারে আলোচনা শেষ করা যাবে না এই সিরাতের উপরে আলোচনা করতে হলে আমার চব্বিশটা ক্লাস দরকার একটু এই জায়গাটা শোনেন এই পুরো সিরাত আমার হাতে একটা পাতলা সিরাতের বই আছে সিরাতে খাতমুলা তারপর অনেকেই জানেন এই বইটা পড়েছেন আল্লামা শফি রাহিমাহুল্লাহ রচিত অনবদ্য একটা কিতাব কলেবর ছোট কিন্তু অনেক গভীর কথা এরকম সিরাতের অনেক বই আছে আলহামদুলিল্লাহ আমার আমার বাসাতে মোটামুটিভাবে পনেরো বিশ হাজার টাকার সিরাতের বই আছে অনেক এটা কিছুই না পনেরো বিশ হাজার টাকার বই আমাদের ওস্তাজরা কোনো একটা সফরে গেলে একসাথে দুই তিন লাখ টাকার বই কিনে হ্যাঁ আমাদের ওস্তাজরা এই তো বেশি দূর না আপনাকে আপনি মার্কাজুর দাওয়ায় গিয়ে দেখেন সাইকা যখন সফরও যান তখন মনে হয় দুই তিন লাখ টাকার বই কিনেন তাদের কাছে বইয়ের কিন্তু অভাব নাই একটা লম্বা ঘর ভর্তি পুরো বই আর বই কিন্তু এতগুলো বই থাকা সত্ত্বেও তারা প্রত্যেক সফরে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার বই কিনেন তো এটা এমন কিছু না আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে আপনারাও এগুলো সংগ্রহে রাখতে থাকেন ইনশাল্লাহ আপনার সিরাতের কলে বৃদ্ধি হবে তো যেখান থেকে শুরু করতে যাচ্ছি সেটা হলো সিরাত কেন্দ্রিক আমাদের একটা কোর্স কিন্তু চালু করা হয়েছে এবং সেটা ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ আগামী ওনার চোদ্দ কি ষোলো তারিখ থেকে সম্ভবত ষোলো তারিখ থেকে মানে পুরো রবি ইলেভেন মাস রেজিস্ট্রেশন হচ্ছে এবং রবি স্থানি থেকে আমরা ক্লাস শুরু করব দুই মাসের কোর্স দুই মাসের ক্লাস পাবেন মোট চব্বিশটা এই চব্বিশটা ক্লাসে আপনি পুরো এই সিরাতের বইটা শিখবেন এসব চব্বিশটা ক্লাস প্রত্যেকটা ক্লাসে এক ঘন্টা করে আর টপ টেন যারা হবেন পরীক্ষা দিয়ে তাদের জন্য অবশ্যই পুরস্কার থাকবে প্রথম তিনজনের জন্য বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক ইনশাল আর এগুলো আমি আমার টাকা থেকে দিব না আপনারা ডোনেশন পাঠাবেন অনুদান পাঠাবেন এই যে ভাইরা আছেন আপনারা হাজির দায়িত্ব নেবেন আলহামদুলিল্লাহ রেজিস্ট্রেশন যে পরিমাণ হয়েছে তাদের চিন্তা করছি এতগুলো স্টুডেন্টকে আমরা কোথায় এক জায়গায় ক্লাসে বসাবো আর আলহামদুলিল্লাহ সিরাতের এই বিপ্লবটা খুব দরকার আল্লাহ বাক তৌফিক দান করুন আর আমভাবে আপনাদের সবার জন্য একটা কুইজ কনটেস্ট আসছে সামনে অনলাইনে হয়তো দেখেছেন কি জানি না সিরাতের উপরেই এই বইটার উপরে প্রশ্ন হবে একশোটা একশোটা প্রশ্ন এমসিকিউ স্টাইলে নেগেটিভ মার্কিং থাকবে ভুল করলে পয়েন্ট ফাইভ মার্কস কাটা যাবে এটাতে যদি টপ করতে পারেন পঞ্চাশ হাজার টাকার পুরস্কার এভাবে ফর্টি থার্টি টোয়েন্টি করতে করতে টপ টেন আর যারা এইটাতে অংশ নেবেন সবাইকে আমরা সিরাতের একটা করে বই ফ্রি দেবেন সব এটাতে রেজিস্ট্রেশন মাসাল অনেক হয়েছে আমরা দোয়া করি আল্লাহ সবার মধ্যে সিরাতের প্রতি মহাব্বত সৃষ্টি করুন এখন আসেন টপিকে আসেন কঠিন টপিক নবী নেতৃত্বের গুণাবলী তো আমাদের এখানে নিশ্চয়ই নেতারাও আছেন নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা না পরিবারের নেতা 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 মার্কেটের অর্থনীতির নেতা এবং অবশ্যই আমাদের সম্মানিত পলিটিক্যাল নেতৃবন্ধ নেতৃবৃন্দ তো আছেন তো লেকচারটা সবার জন্যই আল্লাহ পাকে আমাদের সবাইকে মনের গান দিয়ে শোনার টপিক দান সোজা কথায় আসি নবী করুল সাল্লু নবী হওয়ার আগে নবী হওয়ার আগে তিনি যে গুণাবলীগুলো অর্জন করেছিলেন এই গুণাবলীগুলো আমরা অনেক সময় পাশ কাটিয়ে চলে যাই আমরা আলোচনা শুরু করি নবী সাল্লু নবী হওয়ার পর থেকে আদতে নেতৃত্বের গুণাবলীর পয়েন্টটা যদি নিয়ে আসতে হয় আমাদেরকে এখান থেকে আলোচনা শুরু করতে হবে নবী সাল্লাহিফাই নবদ পাওয়ার আগে কেমন মানুষ ছিলেন একটা হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি এটা বুখারির প্রথম খন্ডের ওহী অনেকগুলো কথা বলেছেন হাদিসটা অনেক লম্বা আপনারা বাসায় গিয়ে একটু দেখে নিন আমি খুব শর্ট করে মূল জায়গাটা বলছি আল্লাহ নবী সালি ভাইসাল্লাম যখন প্রাপ্ত হলেন আপনারা জানেন উনি ভয় পেয়েছিলেন জিব্রাহিম এসে তাকে বলেছিলেন এ করো আপনি পড়ুন তিনি বলেছেন মার নাবি করি আমি তো পড়তে জানি না তখন বলা হচ্ছে পড়ুন আবার বলছেন আমি তো পড়তে জানি না চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে তিনবার চেপে ধরা হয়েছে একটু চিন্তা করতে পারি কি না আমরা যদি কোনো জিনও এসে আমাকে চেপে ধরো তাহলে কি অবস্থা হবে জিন তো খুব বেশি শক্তিশালী না এহো হুবিলি মিনেশ্বই তোমার রজিং পড়লেই চলে যাব অথবা এলাক পরলে চলে যাব অথবা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া আরো অনেক দোয়া আছে জানতে হলে স্পেশাল ছাক্কার দরকার ভিজিটের সাথে। ঠিক আছে? এখন ফেরেশতা চেপে ধরলেন তাহলে তো ব্যাপারটা অনেক কঠিন। অনেক বার্ডেন তার মাথায় তখন ছিল। বুকের মধ্যে ভার। এই অবস্থায় তিনি যখন বাসায় এসেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকেতির একটা কথা বলেছে। খসিত ওয়াকত খসিত আলা নফসিক আমি আমার নিজের নফসের উপরে ভয় পাচ্ছি আপনারা পড়ে দেখেন সই বুখারিতে আছে প্রথম খণ্ডে ওহি অধ্যায় এই জায়গায় খাদিজা রদিউল্লাহ ওয়ানহাত চারটা থেকে পাঁচটা বাক্য বলেছেন তার সম্পর্কে এক আপনি এতিমের দেখাশোনা করেন এক আপনি বিধবাদের খোঁজখবর নেন আপনি মুসাফিরদের খাবার দেন হ্যাঁ আপনি অসহায়ের পাশে দাঁড়ান আল্লাহ রবুল আলামিন আপনাকে ধ্বংস করবেন না তিনি কিন্তু নবী এই মাত্র হলেন আর এই কথাগুলো নবুয়তের আগের চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করছে তাই তো নবী সাল্লাম বিয়ে করেছেন কত বছরে পঁচিশ আর খালি বয়স তখন চল্লিশ নবী সাল্লাহামের বয়স তখন চল্লিশ বিয়ে হয়েছে পঁচিশে পঁচিশ থেকে চল্লিশ কত হলো পনেরো বছর এই পনেরো বছরে খাদিজা রাজি আল্লাহ দেখেছেন নবী সাল আলী হোসালাম মিসকিনদের পাশে থাকেন তিনি এতিমের দেখাশোনা করেন তিনি বিধবাদের খোঁজখবর নেন মুসাফিরদের অন্নদান করেন মিসকিনদের পাশে থাকেন মানে তিনি কারোর প্রতি জুলুম করেন না তিনি খুবই মানবিক একজন মানুষ এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য অনন্য সুন্দর ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না এটা তার স্ত্রী তাকে বুস্ট আপ করলেন পিছন থেকে এখন নবু নবুয়তের আগের এই গুণাবলীগুলো কি আমরা অর্জন করতে পেরেছি নবতের আগের এই চারিত্রিক গুণাবলীগুলোই কি আমাদের নেতৃব নেতৃবৃন্দের মধ্যে আছে কি না আম আম নেতৃবৃন্দের বলতে আমরা সবাই বোঝাচ্ছি মনে করেন আমাদের মধ্যে আছে কি না আমরা সবাই কোনো না কোনো জায়গার দায়িত্বশীল বাড়ির বা মসজিদের বা ব্যাংকের বা অর্থনীতির বা এখন এই যে এটিমের দেখাশোনা করা বিধবাদের পাশে থাকা মিস্কিনদের খোঁজখবর নেওয়া মুসাফিরদের অন্ন দেওয়া এবং দুর্বলদের সাহায্য করা এটা আমাদের মধ্যে আছে কি না নবীনি এখন অন্য কেবল হলে নবতের আগের গুণাবলী নবীজি বলছেন ইনাম বহিস্তুলি লিউচা মিমা মেকারিমা লাখলা আমি উত্তম চরিত্রকে পূর্ণত দেওয়ার জন্যই প্রেরিত হয়েছে এখন বাস্তবতা দেখেন নবী হওয়ার আগে আমাদের নবী সাল আলী আসসালামের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ছিল আমাদের আমরা হতবাগা উম্মা আমরা এখনও মুসলমান হয়েও মুসলমান ঘরে জন্ম নিয়েও কোরআন হাতে পেয়েও হারিস হাতে পেয়েও সেই গুণাবলী অর্জন করতে পারে অগণিত মুসলমান জিনা করে মুসলমান সুদ খায় অগণিত মুসলমান খুশ অগণিত নেতৃবৃন্দ দুর্নীতি করেন সবার কথাই বলছে আমরাও দুর্নীতি করি যেমন আমরা যে বসেছি আমি যদি আমার হকাতে না আমার ইলমের উপর দুর্নীতি হবে হবে কি কিনা আমাকে যদি কোনো প্রশ্ন করেন যে এমন যে ইস্যু চলছে এটার কি জবাব হবে আর আমি যদি আমার স্বার্থ চিন্তা করে পাশ কাটিয়ে ডানে ইন্মের সাথে বললাম না এই জন্য জিজ্ঞাসা করেন না আচ্ছা তো দেখুন নবিস এই গুণাবলীগুলো আছে কিনা আমরা সুদ খাচ্ছি আমরা চিনা করছি আপনি পাঁচ পার্সেন্ট মানুষ খুঁজে পাবেন না এখন যারা সুদ খায় না কোনো না কোনো ভাবে আমরা রিবার সাথে জড়িত আর যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন ওই আলেমদেরকে জিজ্ঞাসা করবেন যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন এমন আলেমকে জিজ্ঞাসা করবেন পেপার মানি ইলেকট্রনিক মানির মধ্যে রিবা আছে কি নাই যাদের মধ্যে এই জ্ঞান নেই ওদেরকে জিজ্ঞাসা করে লাভ নাই তারা বলবে খারেজি কি বলবে বলবে তারা বলবে খারেজি হয়ে গেছে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হয়তো বা বোঝে না অথবা দুনিয়ার স্বার্থে কথা বলে এখন আমরা জেনা করছি উঠতে বসতে চলতে ফিরতে বাসে অটোতে উবারে এইখানে এখানে সবখানে আমি বলেছি আমার আশঙ্কা আমি ঢাকা শহরেরই বাসিন্দা এখন তাক আমাকে এখানেই মিলাই দিছে কিভাবে জানি আসলে আল্লাহ রবুরা আলমিন মানুষের কী বোধ পছন্দ করেন আমি একসময় অহংকার করে দুই দিন বলেছিলাম মনে হয় আমার মনে আছে যে আমাকে ফ্রি ফ্রি একটা ফ্ল্যাট দিলেও আমি না কখন এটা আমি বলেছিলাম আজকে থেকে পাঁচ বছর আগে ছয় বছর হয় আল্লাহ রবুরা আলমিন হয়তো এই কথাটা পছন্দ করেন কারণ আল্লাহ বোধ অহংকার এরকম শক্ত কথা পছন্দ করেন না মেবি আল্লাহ ভালো জানেন তো আল্লাহ আল্লাহকে এখানেই আমাকে শ্বশুর বাড়ি দিয়ে দিস থাকবে না মানে থাকতেই হবে আর আলহামদুলিল্লাহ এখানে এখানে এসে দেখলাম যে মাসা আল্লাহ বাংলাদেশের অনেক বরেণ্য ওলামেকার কেরাম এই শহরকে কেন্দ্র করে কাজ করে তাদের সহবত যদি না থাকতো আমি শহরে থাকতাম না তাদের সহবত যদি না থাকতো এই শহরে হয়তো আমি থাকতাম না তবে তারা এই শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে থাকেন কেন যান্ত্রিক জীবনে আপনি আল্লাহর নূর মারেফত বুঝতে পারবেন না তারা যদি এইরকম বিজি লাইফ লিড করতেন তাহলে আমরা এরকম কিতাবগুলো পেতাম না খেয়াল করে দেখবেন এখানে জন্ম নিয়ে কতজন আলেম হয়েছে যারা ওলা হয়ে গেলাম তারা বাহির থেকে এসে এই শহরকে আলোকিত করছেন বুঝতে পারছেন কি বিষয়টা এখন দেখুন আমরা সব জায়গায় জেনা করছি আমার আশঙ্কা ঢাকা শহরে যদি কোনো বড় ভূমিকম্প হয় বা ছোট হয় জেনার পাপের কারণে হবে আল্লাপাকে আমাদেরকে হেফাজত করুন নেন আর আমি আজকে আরও বেশি কনশিয়াস এবং ভয় পাচ্ছি এই কথাটা বলতে যে যদি আল্লাহর কোনো গজব চলে আসে তখন ভালো মন্দ কোনো মানুষ ছাড় পাবে না আমরাও ছাড় পাবো না ভালো মানুষ মনে হয় ছাড় পাবে এমন না কারণ আজকে সকালে আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হোসাইন আহমদ মাদারি রহিমাহুল্লার আপনার নাম শুনেছেন নিশ্চয়ই গোলামাই দেবাদের একজন নক্ষত্র তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি বলছেন শেষ খলিফার পদধ্বনি ইমাম মাহাদিকে নিয়ে লিখেছেন উনি মাশাআল্লাহ এই কিতাবটার পাণ্ডুলিপি পাওয়া গেছে প্রায় পঁচাত্তর বছর পড়েন হারিয়ে গিয়েছিল এটা আর তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে ব্রিটিশরা নির্যাতন করেছিল নিয়ে গিয়ে ওইখান থেকে হারিয়ে গেছে বইটা যাই হোক তো ওইখানে তিনি একটা হারিস এনেছেন যে যখন ইমাম মাহাদির হাতে বায়াত দেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসোয়াদ দেখেছেন হাজারে আসোয়াদ তারপর এই কর্নার হাজার আসওয়াদ রুকনীয়ামানি না কিন্তু অনেকে ইয়ামারিকে হাজার আস্বাদ মনে করে হাজার আসওয়াদ এবং এই যেখানে আছে মকার ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া হবে আর বায়াত নিমের কতজন জানে তিনশো তেরো জন তিনশো তেরো জনরি বদরিস সাহাবে তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো তো বায়াত যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নামিসাল্লাম বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামে একটা জায়গা আছে এখানে ধসিয়ে দেওয়া হোক তাই সরদি আল্লাহ ভাইনা বলছেন তখন তো অনেক সাধারণ মানুষও থাকবে নবীজি সবাইকে ধসিয়ে দেওয়া হোক এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে ভালো মন্দ সবার উপরেই আসবে এরপর কেয়ামতের দিন নিয়াত অনুযায়ী মানুষকে ওঠানো হোক আল্লাহ পাকে আমাদেরকে আল্লাহ পাকের গজব থেকে হেফাজত করুন আমাদেরকে ইসলাম এবং সংশোধন দান করুন আমাদের এই খায়াত আল্লাহ বরকত দান করুন আল্লাহের গজব আসে এমন কাজে লিপ্ত হওয়া থেকে আল্লাহের হেফাজত নবুয়তের আগের ক্যারেক্টার আমরা অর্জন করতে পারিনি এই পয়েন্টটা ছিলাম জেনা প্রচুর হচ্ছে স্পেশালি ইয়াং জেনারেশনের দিক আল্লাহ পাকে আমাদেরকে জেনা থেকে বাঁচিয়ে রাখ আর মেয়েদের কথা তো বলার অপেক্ষা নাই কি অবস্থা কি অবস্থা আমাদের শহরের মেয়েদের কি অবস্থা আমাদের মা বোন স্ত্রীদের কি অবস্থা আমরা আল্লাহর কাছে কি জবাব দিন আমরা কেউই চোখের পদ থেকে মুক্ত নই যারা অনলাইনে বিচরণ করি তারা তো মোটেই না আমরা কাছে আসলে কি জবাব দেব ও মার্কেটেই আছে তো বসে তো মার্কেটেই বসে আছে সুভার আল্লাহ মার্কেট মানে এখন মহিলা মার্কেট এখন ছেলের চেয়ে মহিলা বেশি মানে আমরা কামাই রোজগার করে বাসায় গিয়ে টাকা ভরিয়ে দিয়ে যাও আল্লাহ বাবা আমাদেরকে আমাকে সা করুন আপাতত